হটাৎ টাকার প্রয়োজন হলে নির্জনে বসে চুপি চুপি এরকমভাবে একটি হাতে তসবি নিয়া নবীজির শিখানো বুখারী শরীফের 832 নম্বর হাদিস শরীফে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। একদম মনোযোগ দিয়া এখলাসের সাথে মন থেকে আল্লাহ তাআলাকে হাজির নাজির মনে করে বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে মাত্র যদি ৮০ বার পাঠ করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত টাকা পয়সা শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার। আপনি কিছুদিনের ভিতরেই ধনী হয়ে যাবেন। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি রাখার জায়গা পর্যন্ত হবে না। আপনি টেনশনে আছেন, আপনি দুঃখ কষ্টে আছেন, আপনি হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, হয়রানিতে পড়ে আছেন, যত ধরনের মুসিবত রয়েছে, এ সমস্ত মুসিবত যদি শুধু আপনার পরিবার সংসারে বিরাজ করে, এ সমস্ত মুসিবতগুলো আপনি দূরীভূত করতে পারবেন। এত শক্তি রয়েছে এই বুখারী শরীফের 832 নম্বর হাদিস শরীফের ছোট দোয়াটার মধ্যে। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম অপ্রসিদ্ধ, আমরা কেউ জানি না, ওনার নাম হলো সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনসার সাহাবী ছিলেন। তিনি ছিলেন একজন বিখ্যাত বক্তা এবং খতিব। আল্লাহু আকবার। যদিও তার নামটা অপ্রসিদ্ধ, আমরা কেউ জানি না, কিন্তু বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন সাবেত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাবেত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত গরিব ছিলেন। বিশ্বনবীর কাছে এসে একদিন বলল, গো নবীজি, আমি তো অনেক গরিব, টাকা পয়সা নেই, ধন দৌলত আমার কোনো কিছুই হইতেছে না, অভাব অনটন পরিবার সংসারে লেগেই থাকে, সারা বছর ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয়, যত ধরনের আসমানি মুসিবত, জমিনি মুসিবত আমার পরিবার সংসারে বিরাজ করে। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে ছোট একটি আমল আমাকে শেখায় দেন না। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর কথা শুনে আবেগের সাথে নবীজি তাকে বললেন, হায় হায় হায়, তুমি এখনো পর্যন্ত ওই শক্তিশালী দোয়াটা শিখো নাই, যে শক্তিশালী দোয়াটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মন থেকে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করে ইয়াকিন নিয়ে পাঠ করতে পারে, তার মনের মধ্যে যেটা রেখে সে আমল করবে, পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের দিক দিয়ে লক্ষ্য করে তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন এই শক্তিশালী দোয়ার আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সর্বপ্রথম আসুন, আপনি আমলটা কখন করবেন? আমলটা অবশ্যই আপনাকে করতে হবে মাগরিব এবং ফজরের নামাজের পরে। যদি আপনি মাগরিব এবং ফজরের নামাজের পরে আমলটা করতে না পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কোনো সময় আপনি পাঁচ ওয়াক্ত নামাজের আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা দিনের যে কোনো সময় করতে পারেন, রাতেরও যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহ বলে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করে এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা মনের গভীর থেকে একবার পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি যে কোনো সময় একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি করেন তাহলেও নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। যদি দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আমলটা আপনি করেন, নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে একদম ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, কাগতি মেনতির সাথে, খুশু খুজুর সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। মনে মনে বলবেন, ওগো আল্লাহ, গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে দিন দিন গ্রাস করে নিচ্ছে, যত ধরনের মুসিবত আর অভাব অনটন আমার পরিবার সংসারে লেগেই থাকে। এ সমস্ত কথাগুলো অন্তরে জাগাতে হবে। এরপরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই ছোট্ট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেও কিন্তু হবে, নামাজের দুরূদ পাঠ করতে পারেন, অর্থাৎ আপনার যে কোনো দুরূদ একটা মুখস্থ থাকলেই আপনি পাঠ করতে পারবেন। সহজতার জন্য স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিয়ে একটি দুরূদ আমি সহি শুদ্ধ উচ্চারণে পাঠ করে দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে এই দুরূদ শরীফটা পাঠ করুন। ছোট একটি দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করার পরে আপনি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি তওবার দোয়া তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাইবেন। এই ইস্তেগফারটাকে বলা হয় তওবায়ে নাসুহার ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করে আপনি বিশ্ব নবীর শেখানো বুখারী শরীফের 832 নম্বর হাদিস শরীফে যে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে ধনী হওয়ার জন্য, গায়বী রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা থেকে আনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী খাজানার ধনভাণ্ডার থেকে রিজিক আনার জন্য এই দোয়াটা আপনি 80 বার পাঠ করবেন একদম মনের গভীর থেকে, এরকম ভাবে পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। এরকম একটা তাসবিহ হাতে নিয়া খুব মনোযোগ দিয়া মন থেকে চোখ বন্ধ করে আপনি এরকম ভাবে আমার সাথে সাথে পাঠ করুন। রব্বি গফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি। খুব মনোযোগ দিয়া, যদিও ছোট একটি দোয়া, আল্লাহু আকবার, কপাল খুলে যাবে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে যদি আমলটা করতে পারেন, এই দোয়াটা এতই শক্তিশালী। রব্বি গফিরলি ওয়ারযুকনি, অর্থ হলো গো আল্লাহ, জীবনে যত অন্যায় করেছে আমার গুনাহগুলো মাফ করে আগে দিয়ে, এরপরে তুমি আমাকে গাইবি রিজিক, টাকা পয়সা, ধন দৌলত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া আরো কয়েকবার পাঠ করুন। ফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি, রব্বি গফিরলি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বশেষে আবারও সেই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে সেটাও আমি শেখায় দিব, ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে থাকুন। দুরূদ শরীফটা আবার তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এরকম তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ গো, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো এক নম্বরে মাফ করে দাও চাইবেন। এরপরে দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, টাকা পয়সার অভাব, দিন দিন গরিব হয়ে যাচ্ছি গো, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমার পরিবার সংসারকে দিন দিন গ্রাস করে নিচ্ছে। সুতরাং টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি দরকার। আল্লাহ তুমি আমাকে টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি দিয়া রাতারাতি ধনী বানিয়ে দাও। আপনাকে চাইতে হবে। অনেকের চাকরি হয় না, অবশ্যই চাকরির কথা বলবেন, আল্লাহ একটা চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। অনেকের প্রমোশন হচ্ছে না, প্রমোশনের কথা বলতে হবে। অনেকে বলে আবার হুজুর স্বামী স্ত্রী মিল নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই। যারা এই মুসিবতের মধ্যে আছেন বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের মেয়েদের বিবাহ হয় না। আল্লাহ গো, এই মুসিবতের মধ্যে যারা আছে অবশ্যই উপযুক্ত পাত্র দিয়ে তুমি তাদেরকে বিবাহের ব্যবস্থা করে দাও। সুতরাং বলবেন একটা একটা করে আল্লাহ তাআলার নিকট যত বলবেন, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমার একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, তুমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাও, আল্লাহ তাআলার নিকট চাও, তোমার জুতার ফিতা আল্লাহ তাআলা তোমাকে দিবে। আল্লাহু আকবার। একটা একটা করে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, 24 ঘন্টার যে কোনো সময় সুযোগ পাবেন ইনশাআল্লাহ 80 বার বিশ্বনবীর শিখানো বুখারী শরীফের এই শক্তিশালী দোয়াটা পাঠ করতে কখনো মিস করবেন না। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে ধনী হওয়ার জন্য হঠাৎ টাকা পয়সা যদি তাদের প্রয়োজন পড়ে, টাকা পয়সা তোমার গাইবে খাজানা থেকে আনার জন্য আমলটা তাদেরকে করার তৌফিক দান করো। নিজেও আমলটা করুন, ইসলামের স্বার্থে ইসলামের প্রচার প্রসার করার জন্য আপনার একজন ভাই বোনকেও আমলটা শেখার জন্য একটা শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। রাডার ইসলামিক চ্যানেল থেকে যদি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আপনি আমল শিখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।